अल्लाह अल्ला यदि मानो ईमान तबे आनो कुर्बानी कुर्बानि कबूल हबे न जनो अल्ला यदि मानो ईमान तबे आनो कुर्बानी कुर्बानि कबूल हबे न जनो कुर्बानी कुर्बानी কুরবানি মুবারক কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক শুধু বসে টাকায় যদি বসুকে না হয় শুধু পশু জবাই হয় কুরবানি হয় শুধু ঘুষের টাকায় যদি পশুকে না হয় শুধু পশু জবাই হয় কুরবানি নাহি হয় এমন যারা করে তারা নিজেকে ঠকায় মনে করে সবার সেরা আমি দু কুরবানি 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 মুবারা কুরবানি মুবারক কুরবানি মুবারা কুরবানি মুবারক কুরবানি মুবারা কুরবানি মুবারক গরু ছাগল ছাগলা উঠ যেই পশু হোক না ভাই হালাল টাকাই কিনে তোমায় করতে হয় জবাব গরু ছাগল দুম্বা উঠ যে পশু হোক না ভাই হালাল টাকাই কিনে তোমাই করতে হয় জবাই ভালোবেসে সেই পশুকে যত্ন নিও ভাই তার কুরবানিতে চোখে যেন পানি এসে যায় কুরবানি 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 মুবারা কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক তিন ভাগ তিন ভাগে ভাগ করো আর কম বেশি না হয় আত্মীয় প্রতিবেশী মিসকিন যেন পায় তিন ভাগ আর কম বেশি না হয় আত্মীয় প্রতিবেশ মিসকিন যেন পায় নজরুল বলে নিজের কথা দাও ছেড়ে তুমি পরীক্ষা পাশ করে যে সে হবে দামি কুরবানি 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 মুবারা কুরবানি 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 মুবারা কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক আল্লাহকে যদি মানো ঈমান তবে আনো কুরবানি হবে কবুল বিফল হবে না জানো আল্লাহকে যদি মানো ঈমান তবে আনো কুরবানি হবে কবুল বিফল হবে না যেন কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক